যেতে দাও নাগর, যেতে দাওয়া মারে। হাইরে বাড়ি গেলে মায়ে বকবে, এ যেতে দাওয়া মারে গো, যেতে দাওয়া মারে।
কি বলবে? হাই গো দেহে না যে না কন্যা যে না গো হাইরা। দাদা,
আহ,
এই দাদা, ঘটনা কি?
ডিস্টার্বটা তুই নষ্ট করলি। আমি সখীরে ভাইবা ধরছিলাম, হ্যাঁ, তাই তুই কিনা পাড়া পাড়া গন্ধ করে কেবা, জীবনে গোসল দেয় না।
দাদা, তোমার স্বভাব কি ভালো হবে না?
হুম, আমার স্বভাব থাকে থেকেই পালা।
স্বভাব ভালা?
অবশ্যই।
কি বললা?
আমার
ওরা তো চলে গেছে।
আমার কি দোষ? আমি তো চোখ মুঞ্জা সেদিন নাচ বানাইছিলাম, তো কোনটা গেলে তুই জানোস ওটা।
দাদা শোনো,
বলো লোকাই, আমি একটা কথা কই,
ওই আবার কি কথা?
আজকে কিন্তু মার কাছে যে কনি নাকবো, আমি কিন্তু বিয়া না করলে বাঁচবো না, পরাণে মরে যাবো গা, পরাণে মরে যাব।
কি মরবা? দাদা শোনো, ছলে বলে কলে কৌশলে ওই মেয়েদেরকে হাত করতে হবে, কেমন?
অবশ্যই অবশ্যই হাত করে নেবো।
হ্যাঁ, কথাটা জানি মনে থাকে। ঠিক আছে, আমরা ওই বাবার কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়ে ওই ঈশানীনগর সাইমন সদাগরের বাড়ির পিছনে আমরা ওখানে গিয়ে একটা নতুন বাজার বসাবো।
হুম, নিয়ে পিছনে বাজার বসাবো। আমি আমি কিন্তু আচার বেচমু, আচার বেচমু, তেঁতুলের আচার।
দেখবো কি বেসপা তেঁতুলের আচার, তাই নাকি?
সেরি মাইসে তো ওইটাই খায়। হ, ও
দাদা তাহলে আমরা টাকা পয়সা নিয়ে আসি, কেমন?
ঠিক আছে, চলো।
চলো।